শুভ সন্ধ্যা। এটা ছিল ফেভার্স অফ রানাঘাট। ঢুকতেই প্রথমে ঘাস দিয়ে সুন্দর করে নামটা লেখা ছিল। আর এখানে আমার প্রথম আসা, তোমরাও একদিন এসে ঘুরে যাবে যাদের যাদের ঘোরা হয়নি। ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো ছিল। আর আমরা হেঁটে ভেতর দিকে ঢুকে গেলাম, অনেকটা সামনের দিকটা ফাঁকা ছিল। প্রথমেই গেলাম স্টার্টারের দিকে। তা ওরা হচ্ছে দুটো দুধ চায়ের অর্ডার দিল।
না, এখান থেকেই তুলে যাচ্ছে।
আমি যেহেতু চাটা খাই না, তাই বললো স্টার্টারেরও অর্ডার দিতে। তা স্টার্টারটা হতে একটু টাইম লাগলো।
ভালো হচ্ছে এটা, খাও।
গানের ইয়ে লোক আসে।
আর এইখানটায় ছিল বাউল গান হওয়ার জায়গা, ক্রাম খেলার জায়গা, দাবা খেলার জায়গা, সবাই এখানে খেলা করছিল। তা স্টার্টারটা দিতে একটু দেরি হলো, তাই আমি বললাম তোমরা চা খাও, আমি একটু ভিডিও করে আসি। তা যে দোলনাটা দেখছো আর নৌকাগুলো দেখছো, এই প্রত্যেকটার মধ্যেই খাবার জায়গার ব্যবস্থা, চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। যেখানে সেখানে গিয়েই তুমি খাবার অর্ডার দিতে পারবে। আর স্ক্রিনে ছিল বড় পর্দার টিভি, সেদিন ইন্ডিয়ার খেলা ছিল। আর এখানে এই দুই পাশে দুই রিক্সা স্টাইলের লাইট লাগিয়েছে, কলকাতার রিক্সার মতো। এর ভেতরটা এই বিয়ে, অন্নপ্রাশন, নানা রকম অকেশনের ভাড়া দেওয়ার জায়গা, খুবই সুন্দর ছিল।
দেখি আবার কে ফোন করলো।
তা ফোনের রিং হচ্ছে, আমার ছেলে আমাকে খুঁজতে চলে এসেছে, মা মনে হয় হারিয়েই গেল। যাই হোক, স্টার্টারটা খেয়ে আমরা চলে গেলাম ওপরে। গিয়ে একটা হচ্ছে এগ চাউমিন আর একটা চিকেন চাউমিনের অর্ডার দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ভালো।
দিয়ে খুবই সুন্দর হয়েছিল খেতে।
অল্প দে, অল্প দে। কেন?
সোয়া সস দাও,
ওইটা কি?
ওরম দে, এরম ছিটিয়ে দাও।
খাওয়া শেষ করে এবার একটা মকটেলের অর্ডার দেওয়া হলো। আমরা নিচেই মকটেলটা খাওয়ার জন্য আলাদা ঘর ছিল, সেখানেই খেতাম, কিন্তু আর ঠান্ডায় আর যেতে ইচ্ছা করলো না, ওখানেই অর্ডার দিলাম। তারপরে আবার ওই স্টার্টারের জায়গায় চলে এলাম।
নেশা।
এসে বাবু একটা সিগারেট খাবেন আর বলছিল আমার একটা ভিডিও করো। যাই হোক, এবার চলে আসছি গেটের কাছে। এসে বললাম সব দেখা হয়ে গেল, একটা জিনিস বাকি থেকে যাবে, তাই এটা বন্ধ ছিল। এটা ছিল এই কেক কাটার জায়গা, বার্থডে সেলিব্রেশন করে সবাই এখানে এসে।
এখানে কেক টেক কাটো, হেভি লাগছে এই দিকটা।
তা যাই হোক, সবাইকে ওখানকার যারা ম্যানেজমেন্ট ছিল ওদেরকে বললাম, তারপরে বলে আমরা ওখানে গিয়েও একটু ভিডিও করলাম। অসংখ্য ধন্যবাদ।